এই হচ্ছে একত্রিশ নম্বর জাতীয় সড়ক, সলসলা বাড়ি থেকে কুমারগ্রাম যাওয়ার পথে চালতাতলা এলাকায় দেখা যায় এই দৃশ্য। বেশ কিছুদিন যাবত রাস্তায় বড় বড় গর্ত, আর এর ফলেই যাত্রীবাহী গাড়িগুলো এদিক দিয়ে আর যাতায়াত করছে না। প্রায়শই যাচ্ছে মহাকাল চৌপথি থেকে খাটাজানি হয়ে কুমারগ্রামের দিকে। দেখুন অবস্থা, জাতীয় সড়ক নাকি পুকুর সেটা কিন্তু সঠিকভাবে আঁচ করা যাচ্ছে না। গত প্রায় পনেরো দিন যাবৎ একই দৃশ্য দেখা যাচ্ছে, কিন্তু প্রশাসনিক কর্তারা কিংবা জাতীয় সড়ক কর্তৃপক্ষ রাস্তা তৈরির কোনো রকম পদক্ষেপ গ্রহণ করছেন না। প্রশাসনিকভাবে বারবার বলা হয়েছে, প্রশাসনিক স্তর থেকে বারবার জানানো হচ্ছে জাতীয় সড়ক কর্তৃপক্ষকে, কিন্তু তারা কোনো রকম পদক্ষেপ গ্রহণ করছেন না। দেখুন একটি গাড়ি আসছে, কিভাবে আসছে গাড়িটি লক্ষ্য করুন। দেখুন অবস্থা, কিভাবে যাচ্ছে গাড়িগুলো, অথচ প্রশাসনিক কর্তারা, জাতীয় সড়ক কর্তৃপক্ষ কোনো রকম ব্যবস্থা গ্রহণ করছেন না এই গাড়িগুলোকে সঠিকভাবে যাওয়ার জন্য। জীবনের ঝুঁকি নিয়ে গাড়িগুলো চলছে। দু গাড়ির মাঝখান থেকে দাঁড়িয়ে ভিডিও করছে, দেখুন সেই দৃশ্য। একের পর এক দুর্ঘটনা ঘটছে, অথচ প্রশাসনিক কর্তারা কোনো রকম পদক্ষেপ গ্রহণ করছেন না। দেখুন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে গাড়িগুলো। কি পরিস্থিতি, দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটছে, প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে, অথচ প্রশাসনিক কর্তারা তার এই রাস্তা ঠিক করার জন্য কোনো রকম ব্যবস্থা গ্রহণ করছেন না। দুদিকে দু গাড়ি যাচ্ছে, মাঝখানে দাঁড়িয়ে আছে আমি।
এই হচ্ছে একত্রিশ নম্বর জাতীয় সড়কের চালতাতলা থেকে এগিয়ে যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজের দৃশ্য। একের পর এক দুর্ঘটনা ঘটছে, অথচ প্রশাসনিক কর্তারা, জাতীয় সড়ক কর্তৃপক্ষ কোনো রকম ব্যবস্থা গ্রহণ করছেন না এই রাস্তাটি ঠিক করার জন্য। গত কয়েকদিন যাবৎ গাড়ি, যাত্রীবাহী গাড়িগুলো এ পথ দিয়ে আর যাচ্ছে না, যাত্রীবাহী গাড়িগুলো অন্য পথে দিয়ে যাচ্ছে। কোথায় জাতীয় সড়ক কর্তৃপক্ষ, কোথায় প্রশাসনিক কর্তারা? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, কিন্তু এই প্রশ্নের উত্তর কোথা থেকে পাওয়া যাবে, কার কাছ থেকে পাওয়া যাবে তা কিন্তু বোঝা যাচ্ছে না। এ কি জাতীয় সড়ক নাকি অন্য কিছু, সেটা একটু ভালো করে দেখে নিন। দেখুন দেখুন, প্রশাসনিক কর্তারা ঘুমিয়ে আছেন, কতদিন তারা ঘুমিয়ে থাকবেন? যখন কোনো প্রাণ চলে যাবে, একের পর এক দুর্ঘটনা ঘটছে, ঘন্টার পর ঘন্টা যাত্রীবাহী গাড়িগুলো দাঁড়িয়ে আছে, অথচ গাড়িগুলো দাঁড়িয়ে থাকছে, অথচ কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না প্রশাসনিক কর্তারা, জাতীয় সড়ক কর্তৃপক্ষ। কি বলবেন জাতীয় সড়ক কর্তৃপক্ষের কর্মকর্তারা, কি বলবেন? একত্রিশ নম্বর জাতীয় সড়কের চালতাতলা এলাকা থেকে মলয় দেবনাথ। চোখ রাখুন আমাদের এই চ্যানেলে, দেখতে পাবেন জলজান্ত খবর।